মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি তৃণমূল কংগ্রেসের সাংসদ মোথাবাড়িতে উনি উপস্থিত হয়েছেন। আমরা মোথাবাড়ির তরফ থেকে মাননীয় দেব অধিকারীকে স্বাগতম জানাচ্ছি।
এবারে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাবু জিন্দাবাদ, খোকা বাবু, দেব অধিকারী, দীপক অধিকারী, খোকা বাবু, খোকা বাবু।
রাজনীতির জন্য দেশ ভাগ করবেন না। অনেক কষ্ট করে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কাজের নিরিখে ভোট দিন। কোন দলকে ভোট দেবেন বলবো না। পশ্চিমবঙ্গে আমাদের সরকার কি কাজ করছে আর কেন্দ্রে থাকা সরকার কি কাজ করেছে বিচার বিবেচনা করবেন। আপনারা কি বলেন, ধর্ম নিয়ে রাজনীতি হয়? কোনো রাস্তাঘাট হবে না, স্কুল কলেজ হবে না, শুধু মন্দির তৈরি হবে। এখানে হিন্দু মুসলমান পরে হবে, এখানে সবাই আমরা ভারতীয়। আপনারা যখন স্কুলে যান, পাশের ছেলেটা হিন্দু না মুসলিম জিজ্ঞেস করেন? প্লিজ বাংলার রাজনীতিতে হিন্দু মুসলিম ভাগ করবেন না। দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে মোথাবাড়ি পিডব্লিউডি মাঠে জনসভা করে এই কথা বললেন ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেব।
নেতাদেরকে বলবো, সমস্ত পলিটিক্যাল পার্টিদেরকে বলবো, আমাদেরকে ভাগ করবে না। প্রথম পরিচয় হচ্ছে আমরা ভারতীয়, তারপরে আমরা সবাই। সাতই মে আমাদের এখানে নির্বাচন। যদি আপনাদের মনে হয় কি আমাদের দল সত্যি বাংলার মানুষকে নিয়ে ভেবেছে, দক্ষিণ বাংলার মানুষকে নিয়ে ভেবেছে, এটা পরিষ্কার আপনাদের চোখের সামনে কে সাত তারিখে তিন নম্বর বাটন টিপে কাকে ভোটটা দিতে হবে। অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক গরম। তো সাতই মে নির্বাচন, সকাল সকাল গিয়ে ভোট দেবেন এবং শান্তিতে থাকবেন, ভালো থাকবেন। আবার শীঘ্রই দেখা হবে। বন্দে! এই নির্বাচনটা আমাদের দেশকে সামনের পাঁচ বছর কারা চালাবে সেইটা নিয়ে।
কর্মখালী, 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 ছত্রিশ বছরের পুরাতন কোম্পানি ঘর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two six nine six nine four one or nine two three two three five double two six zero.
এবং আমার কিছু প্রশ্ন আছে, যেটা আমি বললাম, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছায় ভোট দিতে পারেন, কিন্তু হ্যাঁ, ভোট দেওয়ার আগে আপনাদেরকে কিছু প্রশ্ন করতে হবে সেই দলকে যাকে আপনারা ভোট দেবেন। যেহেতু আমি প্রথমে বললাম এটা মুখ্যমন্ত্রী নির্বাচন নয়, যেদিন আমাদের বিধানসভা নির্বাচন হবে, আমি, দিদি, অভিষেক, সহনাজ ভাই, আমাদের দলের প্রত্যেকটা কর্মী যারা মঞ্চে আছেন তারা উত্তর দেবেন আমরা গত পনেরো বছরে কি কি করেছি দু হাজার ছাব্বিশে। কিন্তু দু হাজার চব্বিশটা আমাদের দেশকে কে চালাবে সেটা নিয়ে। দু হাজার চোদ্দতে যখন কেন্দ্র সরকার এসেছিল, তারা আসার আগে বলেছিল কে পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, বলেছিল তো? এসেছে?
বলেছিল প্রত্যেক বছর দু কোটি চাকরি দেবে। প্রত্যেক বছর দু কোটি চাকরি তো দূরের কথা, আমাদের রাজ্যের চাকরিগুলো ওরা কাড়িয়ে নিচ্ছে। যেই ছেলেগুলো কষ্ট করে চাকরি পেয়েছে সেই চাকরিগুলো চলে গেছে। এবং আপনার শুনলে অবাক হবেন কে আমাদের দেশে আজকে চাকরির যা খারাপ অবস্থা, সেটা স্বাধীনতার পর কোনোদিনও এত খারাপ অবস্থায় নামেনি যেটা আজকে দাঁড়িয়ে হয়েছে। তো কার কার কে জিম্মেদার এটার জন্য? কেন্দ্র সরকার। বিজেপি বিজেপি না, যে কেন্দ্র সরকার থাকবে সে, তাই তো? বিজেপি আছে কেন্দ্র সরকারে। দেখুন, আমি একটা কথা পরিষ্কার বলি, আমার কেউ শত্রু না, আমার না বিজেপি শত্রু না কংগ্রেস শত্রু না সিপিএম। আমার হচ্ছে কি যে যেই পোস্টে আছে, যে চেয়ারে বসবে তাকে প্রশ্নের উত্তর দিতে হবে। কারণ আমি ভোট দিচ্ছি, আমার কিছু প্রশ্ন আছে। তারা বলেছিল একটা সময় যে গ্যাসের দাম চারশো টাকা করে চাই কিনা, দু হাজার চোদ্দোর আগে ভিডিও ভর্তি আছে, ইউটিউবে খুঁজলেই পেয়ে যাবে। কেন্দ্র সরকার বলেছিল আমরা সরকারে এলে আমরা চারশো টাকা করে গ্যাস দেবো। আজকে সেই গ্যাসের দাম এগারোশো টাকা হয়ে গেছে। ভোটের জন্য দুশো টাকা কমিয়েছে। কথা দিচ্ছি, ভোট ওরা যদি জিতে যায়, জেতার পরেই পাঁচশো টাকা বাড়িয়ে দেবে। তো আমার প্রশ্ন হচ্ছে, যেই কথাগুলো ওনারা দিয়েছিলেন কি আমরা চারশো টাকা গ্যাস দেবো, পেট্রোল ডিজেলের দাম বলেছিল চল্লিশ টাকা করবো, পঞ্চাশ টাকার মধ্যে রাখবো পেট্রোল আর ডিজেলের দাম। আজকে সেই পেট্রোল আর ডিজেলের দাম সেঞ্চুরি ক্রস করেছে, মানে একশো টাকার বেশি ডিজেল আর একশো টাকা। ভাবছে কি কেন্দ্র সরকারকে ভোট দিলে বা বিরোধী দলকে ভোট দিলে হয়তো ওরা আরো একশো টাকা গ্যাসের দাম, হাজার টাকা গ্যাসের দাম বা এগারোশো টাকা গ্যাসের দামটা পাঁচশো টাকা করবে। না না না, নির্বাচন হয়ে যাওয়ার পর গ্যাসের দাম বাড়বে, সমস্ত দাম বাড়বে, কারণ যেই টাকাগুলো খরচা হচ্ছে নির্বাচনে সেটা তো আদায় করতে হবে। সেই জায়গা থেকে আমি বলবো আমাদের সরকারের কিছু কাজ, এই নির্বাচনটা কে কতগুলো হসপিটাল বানাবে, স্কুল বানাবে, সেটা নিয়ে যেটা বললাম, তাহলে আপনারা শুনে রাখুন, এই ডিস্ট্রিক্টে আমাদের সরকার দু হাজার তেরোর পর থেকে অনেকগুলো সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়েছে, S N S U child care বানিয়েছে।
মালদা থেকে দেবসেনার রিপোর্ট, ANANDABARTA.